আপনারা সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা আলোচনা করছেন, বাদ বাকি মানুষ কোথা থেকে মহার্ঘ ভাতা পাবে সেই আলোচনা তো শুনি না। একবারও শুনেছেন আপনারা এই কথা কারো মুখ থেকে? আজকে যে অনুষ্ঠানের আয়োজন করেছেন ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ, আমি তাদের ধন্যবাদ জানাই, কারণ আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত একটি সময় সময়োপযোগী উদ্যোগ। এবং কেন সেটার ব্যাখ্যা বিভিন্নভাবে করা যেতে পারে, তবে আপনাদের উপস্থিতি, আপনাদের আগ্রহ এবং নেতৃবৃন্দের অংশগ্রহণ বোঝা যায় যে কতখানি আজকের এই আলোচনাটি গুরুত্বপূর্ণ এবং প্রলম্বিত হবে আগামীকাল ধরে। আমি সংগঠকদের অভিনন্দন জানাতে চাই। যে তিনটি বিষয়কে এখানে আনা হয়েছে, ঐক্য, সংস্কার ও নির্বাচন, এই তিনটি শব্দ বা পদ বা সেই অর্থে ধারণা খুবই গুরুত্বপূর্ণ এবং ওনারা এই তিনটি শব্দ নির্বাচনের মাধ্যমে বর্তমানে যে কঠিন সময় আমরা অতিবাহিত করছি তাকে ধারণ করেছে। তো আমি খুব সংক্ষেপে তিনটি বিষয় আপনাদের কাছে বলে চলে যাব, কারণ নেতৃবৃন্দ এখানে আছেন এবং আমি যে কথাগুলো বলবো আপনারা মনে রাখবেন, এই কথাগুলো আমার আগে যারা বলেছেন, এর আগে উদ্বোধনী সবাই যারা বলেছেন তাদের কথার বিকল্প হিসেবে বলছি না, আমি তাদের সম্পূরক হিসেবে কথাটা বলছি এবং আমার পেশাগত অবস্থান থেকে কথাটা বলছি। ঐক্য কি নিয়ে ঐক্য হবে এই ব্যাপারে সাধারণভাবে আমরা আলোচনা করেছি এবং খুব পরিষ্কারভাবে এসেছে, আমাদের ইতিহাসের উপলব্ধি থেকে ঐক্য না, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে ঐক্য করতে হবে। এইটি হলো ঐক্যের জায়গা। বাংলাদেশ ভবিষ্যতে কোথায় যাবে, ইতিহাসের বিভিন্ন ধরনের ব্যাখ্যা বিবরণ নিয়ে নিজেদের ভিতরে বিভেদ সৃষ্টি না করে ভবিষ্যতের বাংলাদেশকে নিয়ে, আমাদের স্বপ্নের জায়গাটাকে নিয়ে ঐক্য সৃষ্টি করতে হবে। আমার মনে হয় এই জায়গাটাও খুব ক্রমান্বয়ে পরিষ্কার হচ্ছে। এখন ওই যে ভবিষ্যতের বাংলাদেশ আমরা যে যার আদর্শিক রাজনৈতিক বিভিন্ন অবস্থান থেকে দেখব, তার কি কোনো ন্যূনতম কোনো জায়গা আছে কি না যেখানে একমত হতে পারবো, যেই মতে আমাকে বলবে গণতন্ত্র থাকবে, স্বেচ্ছাচারিতা থাকবে না, ইত্যাদি ইত্যাদি, নির্যাতন নিপীড়ন থাকবে না, বিকাশের সুযোগ থাকবে। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি খুব সাধারণভাবে একটা জিনিস বুঝি, সেটা হলো সর্বজনীন মানবাধিকার থাকতে হবে, সব মানুষের অধিকার থাকতে হবে। সব মানুষের অধিকার যখন আমি বলি তখন কিন্তু আমি শুধু এই ঘরের মানুষগুলোর কথা বুঝি না। এই ঘরে যেই মানুষগুলো আছে শেষ বিচারে বাংলাদেশে তারা সচ্ছল মধ্যবিত্তের অংশ। আমি তাদের কথা বলছি যারা পিছিয়ে পড়ে আছে, সেই মানুষগুলোর কথা, যেই মানুষগুলো নদী ভাঙনের ভিতরে আছে, যেই মানুষগুলো আদিবাসী সম্প্রদায় পার্বত্য চট্টগ্রামে আছে, সমতলের আদিবাসীগুলো আছে, দলিত সম্প্রদায় সেখানে আছে, নারী পুরুষের ভিতরে এখনো বিভেদের ভিতরে রয়েছে, ধর্মীয় চিন্তার ভিতরে বিভেদের ভিতরে রয়েছে, তার লিঙ্গ পরিচি-, পরিচিতি তাকে বিভেদের ভিতরে ফেলেছে। আমি সেই মানুষগুলোর কথা বলছি। সেই মানুষগুলোর বেঁচে থাকার অধিকার, কথা বলার অধিকার, সমাবেশ করার অধিকার, জীবিকা নির্ভর করার অধিকার, সেই নিশ্চয়তা আমাদের পেতে হবে। এইটি ভবিষ্যতে ঐক্যের বাংলাদেশ আমাদের হতে হবে। একটা ন্যূনতম জায়গায় আমাদের একমত হতে হবে। এই সর্বজনীন মানবাধিকারের বিষয়ে সব মানুষ জন্মেছে সমানভাবে, সমানভাবে বেঁচে থাকার, সমানভাবে তাদের সুযোগ পাওয়ার অধিকার আছে, কথা বলার অধিকার আছে, এই জায়গাটা আনতে হবে। সর্বজনীন মানবাধিকারের বিষয়টি আমি গুরুত্ব দিয়ে বলতে চাচ্ছি। আমি দ্বিতীয় যে জিনিসটি বলতে চাচ্ছি আপনাদেরকে, সংস্কারের ব্যাপারে কাঠামোগত প্রশাসনিক সংস্কার ইত্যাদি বিষয়ে অনেক আলোচনা হয়েছে এবং আমরা সকলেই আমরা একমত হব সেই যেই বন্দোবস্ততেই আমরা পৌঁছাতে চাচ্ছি সেটার ব্যাপারে। কিন্তু যে বিষয়টি আমার কাছে একটু আশ্চর্য লাগে, এই আলোচনার ভিতরে আমার কাছে একটু ঘাটতি লাগে, এটা আমার পেশার কারণে, সেটা হলো যতখানি না উপরি কাঠামো নিয়ে আলোচনা হচ্ছে, এই দেশের সমাজের ভিত্তি নিয়ে তো অত আলোচনা হয় না। আমি আপনাদের বলছি, এই যে যত আলোচনা শুনলেন, এর ভিতরে কি একবার শুনেছেন আপনারা গার্মেন্টস শ্রমিকের বেতন কত হবে, সে ন্যায্য মজুরি কিভাবে পাবে, আমন ফসল আসছে আমার কৃষক দাম পাবে কিনা? আপনি কি জানেন এই মুহূর্তে মধ্যবিত্ত আশি টাকার শাকের আটি কেমন করে খাবে? কই সেই আলোচনা তো তো আসে না। এই যে যুব সমাজ বসে আছে, একবারও তো আলোচনা হলো না কর্মসংস্থান কেমন করে হবে, ওই সংস্কার কি আমি দেখেছি? কিসের উপরে কাঠামোর সংস্কার করবেন যদি আমার ভিত ঠিক না থাকে? ক্ষমতায়ন তো, আসল ক্ষমতায়ন তো হলো রুটি রুজির ক্ষমতায়ন। আমার কাছে এইখানেই খুব কষ্ট লাগে যে এই বিষয়গুলো আমাদের নেতৃবৃন্দ যত্ন করে দেখছেন না। এটাতেই আমাকে তৃতীয় বিষয় আমাকে নিয়ে আসবে, এবং এই তৃতীয় বিষয়টা আমার আসছে যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা আমাকে একটা অত্যন্ত সম্মানের দায়িত্ব দিয়েছিলেন, সেটা সময় মতো শেষ করতে পারায় আমি আমার সহকর্মীরা খুবই কৃতার্থ মানে গর্বিত বোধ করি। আমরা শ্বেতপত্র রচনা করেছি, আপনারা কল্পনা করতে পারবেন না, সকলে মিলে আমরা বলেছি দেশের ভিতরে লুণ্ঠন হয়েছে। লুণ্ঠনের যে কি মাত্রা, ওইটা আমরা গবেষণা না করলে আপনারা কল্পনাও করতে পারবেন না কি ভয়ঙ্কর অর্থনৈতিক পরিস্থিতির ভিতরে আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি, এবং এইটা তো ঠিক করতে হবে। কিন্তু প্রশ্ন হলো আমার তৃতীয় বিষয়, ওই ঠিক করার জন্য যে সময়, সে সময় কি জনগণ আমাদের দিবে কিনা? আপনারা সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা আলোচনা করছেন, বাদ বাকি মানুষ কোথা থেকে মহার্ঘ ভাতা পাবে সেই আলোচনা তো শুনি না। একবারও শুনেছেন আপনারা এই কথা কারোর মুখ থেকে?
এই মানুষগুলো এই শিক্ষক যুব সমাজের ভিতরে, শিক্ষিত যুব সমাজের ভিতরে তারা কিভাবে কোনো যুব ভাতা প্রচলন হবে কিনা সেটা কি শুনলাম? শুনলাম না তো। ধৈর্য ধরবো কিভাবে? যদি আমার পাশের বাড়িতে রাত্রিবেলা এগারোটার সময় ডাকাতি হয় সবচেয়ে সম্ভ্রান্ত বাড়ি এলাকাতে, তাহলে যদি ওই নিরাপত্তা যদি আমার না থাকে, কতদিন আমি সংস্কারের জন্য অপেক্ষা করে থাকব? আইন শৃঙ্খলা যদি এই অবস্থায় হয় সে সচিবালয়ের ভিতরে, তাহলে আমরা নিরীহ নাগরিকের আমার কি অবস্থা হবে? কার কাছে যাব? সেহেতু সংস্কার খুব বড় স্বপ্ন, ঐক্য তার জন্য দরকার, নির্বাচনে যেতে হবে, কিন্তু তার আগে মানুষকে স্বস্তি দিতে হবে। সংস্কারমুখী মানুষকে বিপথে নিয়ে যাবেন না, তাকে আইন শৃঙ্খলা না দিয়ে, তার খাওয়ার ব্যবস্থা না করে, তার চাকরির ব্যবস্থা নিশ্চয়তা না করে। এটি আমার তৃতীয় বক্তব্য ছিল। আমার সর্বোত্তম পেতে গিয়ে আমি যেন উত্তমকে হারিয়ে না ফেলি। ইংরেজিতে বলে good is the enemy of the best. আমি সর্বোচ্চ পর্যায়ে যেতে চাই, কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে সমস্যাগুলোকে মনোযোগে যদি না নেই, তাহলে ওই জায়গাতে যেয়ে আমি পৌঁছাতে পারবো না। উপরে আলোচনা করেন, মানুষের জীবন জীবিকা নিরাপত্তার কথা ভুলে যাবেন না। সেটা থাকলেই মানুষ ধৈর্য ধরে আমাদের সকলের সাথে থাকবে। রাজনীতিবিদদেরও এই উপলব্ধিটা আনতে হবে। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।
পাবলিক রিয়্যাকশনে আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। পাবলিক রিয়্যাকশন, দেশ গড়ায় আপনার মতামত।